বসি তোমারই সম্মুখে বয়ে যায় যমুনা সরস্বতী। তুমি কি কংসকে ধ্বংস করিবার জন্য জন্ম হয়েছে এই দৈবকীর গর্ভে? দেব ভয়েশ্বর প্রভু, একটা বেল্লপত্রে সন্তুষ্ট হয়ে থাকো প্রভু। আপনি আমার জীবনে এমন একটা বর দিন প্রভু, আমি যেন শেষ পর্যন্ত রাজকে ধ্বংস করতে পারি প্রভু। এই জীবন আমার পরীক্ষায় শেষ করে দিন প্রভু, এই জীবন আমার পরীক্ষায় শেষ করে দিন প্রভু।
ওই না, ওই না, অদূরে দেখা যায় কৈলাস ধাম। আমাকে যেমন করে হোক ওই কৈলাস ধামে পৌঁছতে হবে। আর পিতাকে মনসার কুকীর্তি যেমন করে হোক বলতে হবে। চললাম, চললাম আমি কৈলাসের পথে, কৈলাসের পথে পথে। কৃষ্ণ নাম লয়ে মুখে চলো মন শিবলোকে যাব। ও আমি কৃষ্ণ নামে পাগল হব। ও আমি হরি নামে পাগল হব। কৈলাসের পথে পথে কৃষ্ণ নাম লয়ে মুখে চলো মন শিবলোকে যাব। ও আমি কৃষ্ণ নামে পাগল হব। ও আমি হরি নামে পাগল হব। কৃষ্ণ নামে মজেছিলেন রানী মীরাবাই। কৃষ্ণ নামে মজেছিলেন গৌরাঙ্গ গোসাই।
কৃষ্ণ নামে পাগল হয়ে গৌরাঙ্গ। এই হরি কারে বোঝাই বলো এই হরি যেদিন যাব শ্মশান ঘাটে যাবে এই না, যেদিন যাব শ্মশান ঘাটে যাবে এই না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে আহা মরি, কি সুন্দর কৈলাস ধাম। ইহা দেখি মোর মন প্রাণ যায় মোর গলিয়া। ওগো প্রভু, একটিবার একটিবার জেগে ওঠো প্রভু, একটিবার জেগে ওঠো। ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং সঙ্গতি চ পরমেশ্বর। ওম শিবেতি চন্দ্রচূড়েতি শঙ্করেতি হরতি চ পার্বতী প্রাণনাথেতে ভজজিন্নমনন্তর।
একই নারদজি,
ওগো প্রভু, গিয়েছিলাম সেই মর্তধামে।
বলতে পারো মর্তধামের খবর?
হ্যাঁ প্রভু, মর্তধামে সবাই কুশলে রয়েছে প্রভু।
সবাই কুশলে রয়েছে নারদ?
হ্যাঁ প্রভু, কিন্তু প্রভু বলতে পারেন প্রভু, বলতে পারেন, মর্তধামে আপনার একনিষ্ঠ ভক্ত কে রয়েছে?
একনিষ্ঠ ভক্ত সেই চন্দ্রধর বণিক রয়েছে নারদ।
ওগো প্রভু, তার যে আজ ঘোর বিপদ প্রভু, তার যে আজ ঘোর বিপদ।
কি এমন বিপদ হয়েছে নারদ?
তুমি শুনবে প্রভু? তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, কেন তবে দুঃখ দাও? ওগো ভোলানাথ, কেন তবে দুঃখ দাও? তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, কেন তবে দুঃখ দাও? ওগো ভোলানাথ, কেন তবে দুঃখ দাও? তুমি যদি ভগবান, তুমি যে কামনা, তুমি যে ভাবনা, তুমি যে সকলের প্রাণ। তুমি যে বিপদ বিহারী, ভক্তদের কর তুমি পার। ওগো দয়াময়, কেন তবে দুঃখ দাও? ওগো ভোলানাথ, কেন তবে দুঃখ দাও? তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, কেন তবে দুঃখ দাও? ওগো ভোলানাথ, কেন তবে দুঃখ দাও? তুমি যদি ভগবান ভক্তেরই প্রাণ, কেন তবে দুঃখ দাও? ওগো দয়াময়, কেন তবে দুঃখ দাও? ওগো কৃপাময়, কেন তবে দুঃখ দাও?
নারদ,
ওগো প্রভু, জানেন প্রভু জানেন, আপনার মেয়ে মনসা বারঙ্গন রূপ করিয়া ধারণ চন্দ্রধরের হস্ত থেকে মহাজ্ঞান রত্নমণি করেছে হরণ।
নারদ, তুমি তা দেখে চলে নারদ, ওই মনসা চুলের মুঠিটা ধরে টানতে টানতে নিয়ে আসতে পারলে না এই কৈলাস।
ওগো প্রভু, পারতাম প্রভু পারতাম, মনসা যে আমার ভগিনী, কেমন নিয়ে আসি বলতে পারো প্রভু? উপায় কি নেই প্রভু, উপায় কি নেই? চন্দ্রধর নম শিবায় নম শিবায় বলে রাতুল চরণে দিচ্ছে পুষ্পাঞ্জলি।
নারদ, আমার কাছে তো আর কিছু নেই নারদ।
এ কি বলছেন প্রভু? তাহলে কি চন্দ্রধর বিপদ থেকে উদ্ধার পাবে না?
নারদ, তুমি এক কাজ করো, তো আমার কাছে কিছু না থাকলেও তোমার মায়ের কাছে কিছু থাকতে পারে নারদ।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী ময় আমার। তুমি কি নীরব থাকবে মা? তুমি কি এখনো নীরব থাকবে?
নারদ, অসময়ে কেন করিলে স্মরণ আমারে? বলো বাবা,
ওগো মা, পিতার ভক্ত কি তোমার ভক্ত নয়?
বলো নারদ। হ্যাঁ, নিশ্চয়ই আমার ভক্ত।
চন্দ্রধর আজ ঘোর বিপদে পড়েছে মা।
তাই নাকি? চিন্তা করো না বাবা নারদ, আমার হাতে রয়েছে মাতৃষষ্ঠী হেতাল বাড়ি, করিব ভক্তরে দান। কিন্তু নারদ, তোমায় যে এখন কাজ করতে হবে বাবা।
কি কাজ করতে হবে মা?
চলো আমাদের নিয়ে চলো সেই ভক্ত সকাশী মর্তধামে।
বেশ, আসুন প্রভু, আসুন মা। ওগো মর্তবাসী, তাকিয়ে দেখো, সেই কৈলাস ছেড়ে প্রভু ভোলানাথ আর মা গৌরী দুজনেই এসেছে গো, দুজনেই এসেছে। আমার গৌরী এলো শিবের ঘরে গো, আমার গৃহী হইল আলতা রাঙা দুটি চরণ নূপুর করা পা, আলতা রাঙা দুটি চরণ নূপুর করা পা।
আমার গৌরী এলো শিবের ঘরে, গৌরী এলো শিবের ঘরে, কি হইল আলতারা চরণ নপুর পরা, আমার আলতারা চরণ নপুর পরা আমার গৌরী। বাবা আমার ভাঙড় ভোলা গো, ওরে মনি রে বাবা আমার ভাঙড় ভোলা বাজে পাগল রে। বাবা আমার ভাঙড় ভোলা বাজে পাগলি রে। আবার নন্দী বিন্দু দেখো এসে, নন্দী বিন্দু দেখো এসে, বাধাই গন্ডগোল। গৌরী এলো শিবের ঘরে, কি হইল মা? গৌরী এলো শিবের ঘরে, কি হইল মা? আমার গৌরী এলো শিবের ঘরে, গৌরী এলো শিবের ঘরে, কি হইল মা?
নমস্কার সুধী দর্শক মন্ডলী, স্নেহের ছোট ছোট ভাই বোনেরা দাঁড়িয়ে যাবে। অন্ধকার রজনীতে মনসা মঙ্গল পালায় নারদের নাচে গানে মুগ্ধ হয়ে চণ্ডীচরণ অধিকারী বারোশতি গ্রাম নিবাসী 20টি টাকা পুরস্কৃত করলেন। আশা করি উনি সাদর গ্রহণ করবেন। সমস্ত দর্শক মণ্ডলী করতালির মাধ্যমে সমর্থন করবেন। একটু হাততালি হোক।
একটা গান করো, একটা ভালো গান করো।
সুধী, মনসা মঙ্গল কাব্যগ্রন্থের আজকে অংশগ্রহণ বারাসতী গ্রাম নিবাসী এবং গ্রাম বারাসতী সেবায়িত কমিটি, গ্রাম কমিটির পরিচালনায় উদ্যোগে এই মহতী শীতলা মায়ের মনসামঙ্গলের কাব্যগ্রন্থে উপস্থাপিত হয়েছে। ধন্যবাদ জানিয়ে আবারও চণ্ডীচরণ অধিকারী বিশেষ অনুরোধে গৌরী এলো গো শিবের ঘরে মাগো অনুরোধ করব, যদি সম্ভব হয় অনুরোধের গান। ধন্যবাদ।
বাবাই আমার ভাঙড় ভোলা গো, ওরে গো। মনিরে আমার, বাবাই আমার ভাঙড় ভোলা, মাঝে পাগলে। বাবাই আমার ভাঙড় ভোলা, মাঝে পাগলে। আমার মনে দিন দেখো এসে, মনে দিন দেখো এসে, বাধাই গন্ডগোল। গৌরী এলো শিবের ঘরে, কি হইল মা? গৌরী শিবের ঘরে, কি হইল মা? আমার গৌরী এলো শিবের ঘরে, গৌরী এলো শিবের ঘরে, কি হইল মা? আলতা নাম নকুল পরমা, আলতা নাম নকুল পরমা।
নমো মহাদেব মহাত্রাং মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরায় নমো নমো। নমো মহাদেব মহাত্রাং মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরায় নমো নমো। নমো মহাদেব মহাত্রাং মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেব মকরায় নমো নমো।
ভক্ত, স্থির হও, ক্ষান্ত হও, মনোবাসনা প্রকাশ করো।
প্রভু, প্রভু, আপনি আমার জীবনে এমন একটা বর দিন প্রভু, আমি যেন এই পৃথিবীর বুক থেকে নাগকুলকে ধ্বংস করিতে পারি প্রভু।
না ভক্ত না, নাগকুল অমর, নাগকুল চিরদিন রবে, নাগকুল কোনদিন ধ্বংস হবে না।
সে কি প্রভু? শুনবেন প্রভু, শুনবেন। একদিন ছিলাম আমি নিদ্রাতে, সেই দিন আপনার কন্যা ছলে বলে কৌশলে আপনার সেই মহাজ্ঞানাঙ্গুলি আমার জীবন থেকে হরণ করে নিয়েছে। সেই সঙ্গে সঙ্গে আমি প্রতিজ্ঞা করেছি এই পৃথিবীর বুক থেকে নাগকুলকে ধ্বংস করিব প্রভু আমি।
ভক্ত, আমার কাছে তো কিছুই নেই, মম পাশে তব মাতা, প্রার্থনা করো, আশা তোমার হইবে পূরণ।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ভক্ত চন্দ্রধর, কি হেতু করিলে আবার স্মরণ?
মা, আপনি আমার জীবনে এমন একটা বর দিন মাগো, এই পৃথিবীর বুক থেকে নাগকুলকে যেন ধ্বংস করিতে পারি।
বলো প্রকাশিয়া। না ভক্ত চন্দ্রধর, পৃথিবীতে নাগকুল রবে চিরঅমর, রয়েছে আমার হাতে মাতৃযষ্টি হেতাল বাড়ি। এই হেতাল যষ্টি করিব তোমারে দান। হেতাল যষ্টি যতক্ষণ থাকিবে তোমার কাছে, কোন নাগকুল তোমার কিছুই করতে পারবে না ভক্ত। এই নাও, এই নাও।
পেয়েছি মা, পেয়েছি। আপনার জীবনে আমার হাতাল যষ্টি এসেছে মাগো। যাবার সময় এই ধন সন্তানে প্রণাম দিয়ে যাও পিতার মাতা।
শুভমস্তু, শুভমস্তু, শুভমস্তু।
দেখিব করিচ্ছঙ্গরে কেমন করে চাঁদের হাতে পুজো পাও, ওই পুজো তুই পাবি না করে। ছয় ছয়টি পুত্র সকল পালন করবার জন্য মনস্থির করলাম, যাবো সেই দক্ষিণ পাড়ে বাণিজ্য করতে। চাইবো সোনা হাসি বিদায়, আর চাইবো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
বৌঠান, ও বৌঠান, কোথায় যে যায় কি করে আমি কিছুই বুঝতে পারছি না। ও বৌঠান, বৌঠান,
তুমি চ্যানেলের নাম বলনি কেন?
বলো কাকু, এত ডাকাডাকি কেন করছো গো?
ও বৌঠান, তুমি কি সকলই ভুলে গেছো বৌঠান?
বিল্টু মিশ্র।
আজ যে শনিবার, মায়ের বড় পুজোর দিন, শীঘ্র করে এসো বৌঠান, শীঘ্র করে এসো।
তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি।
ভালো করে একটু পা গুড়িয়ে বুঝো, বুঝো, ভালো করে বুঝো।
বলো কাকু, আমায় তুমি কেন ডেকেছো?
ও বৌঠান, তুমি কি ভুলে গেছো?
আচ্ছা, ওই আসরে গোলাপ সেইটা কালকের মধ্যে আমি ছেড়ে দেবো যে কোনো প্রকারে।